অতদিন থেকে ভোট হয়নি। আজকে এই দু হাজার চব্বিশ সালে আমাদের এখানে ভোট, এলাকার কৃষক ভোটের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করে এবং সেটা ভোটে রূপান্তরিত হয়। কৃষকের পক্ষে এখানকার সমস্ত এলাকার কৃষক একজোট হয়ে কৃষকের পক্ষে নয় জন প্রার্থী এবং শাসকের তিনজন ওরা উইনার হয়েছে। আমাদের কৃষকের পক্ষে নয় জন হয়েছেন। আমাদের লক্ষ্যই হচ্ছে কৃষকের পাশে দাঁড়ানো। আগামীতে প্রতিটা ঘরে ঘরে আমরা কৃষি সংক্রান্ত যে লোন, যে ঋণ আছে, সেই ঋণগুলো আমরা দিব। এটাই আমাদের প্রথম এজেন্ডা আছে। আরও অনেক বিষয় আছে, শেয়ার, এইসব বিষয়গুলো নিয়ে আমাদের অনেক জটলা আছে, যেগুলোকে আমরা আগামীতে পরিষ্কার করার জন্য চেষ্টা করব।
কিছু বুঝতে পারলেন আপনারা? ছয় ঘোড়া সমবায় সমিতি নির্বাচনে ইটাহারে বামেদের জয়। বারোটা আসনে নির্বাচন হয়েছিল কৃষি সমবায় সমিতি নির্বাচন, আপনারা শুনেছেন। তিনটে আসন তৃণমূল পেয়েছে, বিজেপি খাতা খুলতে পারেনি, আর বামেরা নটা আসনে জয়লাভ করেছে। এইসব খবর আপনারা ওই স্ট্রিম মিডিয়াতে দেখবেন না। দক্ষিণ চব্বিশ পরগনায় আঠেরো জন নাম প্রত্যাহার করে নিল, এইসব খবর দেখাবে, যেখানে কতটা ঠিক কতটা ভুল, কি কারণে নাম প্রত্যাহার করলো, সেই খবর আপনাদেরকে দেখাবে। তার কারণ কি জানেন তো? কারণ ওখানে মানুষকে তো বিভ্রান্ত করার সুযোগ রয়েছে। আর এই ইটাহারে যে বামেরা জয়লাভ করলো, এইসব খবর দেখিয়ে তো লাভ নেই। তার কারণ এইসব খবর দেখালে যারা বাম পাগল মানুষ তাদের মধ্যে আরও বাম পাগলামি বেড়ে যাবে। তাই ওই দক্ষিণ চব্বিশ পরগনার খবর একটু দেখাচ্ছে, যেখানে একটু কন্ট্রোভার্সি আছে। এইটা বলছে না যে সায়নের মতো, সায়ন ব্যানার্জির মতো নেতারা স্থান পেয়েছে, এইটা বলছে না যে আরও কত তরুণ নেতারা স্থান পেয়েছে, প্রতিকুর রহমান স্থান পেয়েছে, Himagna Raj Bhattacharya all India D Y F I সম্পাদক, ওনাকেও স্থান দেওয়া হয়েছে। প্রায় সেভেন্টি পার্সেন্ট নতুন প্রজন্মের ছেলেদের দক্ষিণ চব্বিশ পরগনায় স্থান দেওয়া হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় এক সে বড়কর এক নেতা রয়েছে, কাকে ছাড়বে কাকে ধরবে, সকলেই সিপিআইএম এর মধ্যে রয়েছে। মত পার্থক্য থাকতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনায় ঢেলে সাজাচ্ছে সিপিআইএম, সেটা আপনাদের বলবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় সিপিআইএম চমক দিল গতকাল, সেটা আপনাদের সামনে বলবে না। আপনারা দেখেছেন এই হুগলি থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর বিভিন্ন জায়গায় সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ করছে, কয়থা সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ করেছে। এইসব খবর আপনাদেরকে দেখাবে না, কারণ এইসব খবর দেখালে মানুষ বুঝে যাবে যে মানুষ তৃণমূল বিজেপিকে রিজেক্ট করছে এবং বিভিন্ন জায়গায় ভোট পার্সেন্টেজ সিপিআইএম এর বাড়ছে। সমবায় সমিতি নির্বাচন অনেকে বলবে এটা তো মানে টাকা রাখার একটা প্রকল্প, এই নির্বাচনে জিতে কি হবে, আসল নির্বাচনে জিতুক। অ্যাকচুয়ালি এই ছোট ছোট নির্বাচনেও কিন্তু ভোট পার্সেন্টেজ বাড়ে। এখানেও কিন্তু গ্রাউন্ড লেভেলে টিএমসি বিজেপিকে মানুষ কতটা চাইছে তার প্রমাণ পাওয়া যায়। যেখানে কন্ট্রোভার্সি সেখানে দেখাবে। দেখবেন এখন অনেক ইউটিউবার বেরিয়েছে, তারা দেখবেন, মানে নেতাদের কথা বলছি, টিএমসি বিজেপির নেতারা, যখন তারা প্রতিবেদন রাখে কথায় কথায় সিপিআইএমকে তুলোধনা, মানে সিপিআইএম প্রাসঙ্গিক। যেই দলটাকে দূরবীন দিয়ে খোঁজা যায় না, লস্ট কেস, সেই দলটাকে নিয়ে যখন আলোচনা হয় একবার বুঝতে হয়। সময় দিন, একটু সময় দিন, দুর্বল দলটা জেগে উঠছে। আর দুর্বল করার পেছনে কার বা কোন দলগুলোর হাত রয়েছে, কার সাজি কার রয়েছে, মানুষকে কারা বোকা বানিয়ে সিপিআইএমকে শূন্যতে ঠেলে এনেছে, সেটা সময় হলেই মানুষ বুঝতে পারবে, একটু সময় দিতে হবে। কিন্তু বিভিন্ন জায়গায় যে সমবায় সমিতি নির্বাচনে বামেদের জয়লাভ হচ্ছে, এটাকে প্রাসঙ্গিক বলা চলে। মানুষের মধ্যে আত্মবিশ্বাস বাড়ছে। আপনারা দেখলেন না মুর্শিদাবাদে প্রায় সাড়ে চারশো জন মানুষ সিপিআইএমে যোগদান করেছে তৃণমূল ছেড়ে, মালদাতে বিজেপি ছেড়ে সিপিআইএমে যোগদান করেছে। বিভিন্ন জায়গায় এই ঘটনা আপনাদের সামনে রয়েছে, এইসব খবর আপনাদের সামনে তুলে ধরবে না। দেখুন, আমি যে কথাগুলো বলছি একবার ভাববেন। বিভিন্ন জায়গায় সমবায় সমিতি নির্বাচনে যখন বামেরা জিতছে, আরও দুটো দল রয়েছে হারছে। কোনো জায়গায় দেখবেন কংগ্রেস বাম একসঙ্গে লড়ে তৃণমূলকে হারিয়েছে, যেমন আপনারা দেখেছেন কয়থাতে। এই যে যখন এই কথাটা বললাম একটু বলে রাখি, আপনারা যদি লোকসভাতে দেখেন না, দেখবেন কংগ্রেস এবং বামেরা হাত ধরে কিন্তু প্রায় বারোটা না তেরোটা বিধানসভা কেন্দ্র দখল করেছে। হয়তো হেরে গিয়েছে, কিন্তু বিধানসভা কেন্দ্র দখলে রয়েছে। তার মানে ওই কেন্দ্রে বাম কংগ্রেসের জোটটা দানা বেঁধেছিল, আর মিডিয়া এই জোটটাও কি করে ভাঙা যায় তার প্ল্যান করে। যাই হোক, কংগ্রেসের সঙ্গে এই সমঝোতা আর হবে কি না সেটা সময় বলবে। তবে যেভাবে বামেরা ঘুরে দাঁড়াচ্ছে, আপনাদের বাহবা দিতেই হবে। এই যে বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে বামেরা রাস্তায় নামছে, এইসব খবর কোন চ্যানেলে দেখাচ্ছে বলবেন? হয়তো দেখাতেই পারে ফুল ছুঁড়ে দেওয়ার মতো, কিন্তু কত বড় আন্দোলনে নামছে সেটা আপনাদেরকে বলছে না। যে কটা বাম দল রয়েছে সব কটা বাম দল একসঙ্গে মিলে রাস্তায় হাঁটবে। আম্বেদকরকে আপনারা জানেন অসম্মান করেছে। স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই, অমিত শাহের পদত্যাগ চাই, দাবি জানাচ্ছে, সকলেই দাবি জানাচ্ছে। বামেরাও রাস্তায় হাঁটবে, এইসব খবর দেখাবে না। বাংলাদেশ ইস্যুতে যে অলিতে গলিতে বামেরা পথে হাঁটছে, সেই খবর আপনাদেরকে দেখাবে না। এমনভাবে সাজাচ্ছে যেন হিন্দুদের হয়ে যেন বিজেপি লড়ছে।
দেখুন, আমি যে খবরগুলো বলছি বা যে কথাগুলো বলছি সব কটা কথা একটু ভাববেন, একটু সময় নিয়ে ভাববেন। বামেদেরকে এত ভয় কেন? কেন বামেদের পেছনে পড়ে রয়েছে এরা? আজকের বাম সমর্থকদের টেনে টেনে তাদের ব্রেন ওয়াশ করে তাদেরকে বিজেপি করতে বাধ্য করা হচ্ছে। বামেদের সম্বন্ধে যত সব অপপ্রচার চালিয়ে যাচ্ছে, টিভি চ্যানেলগুলো এমনভাবে বামেদেরকে রিপ্রেজেন্ট করছে যেন বামেরা সব থেকে খারাপ দল। মানুষকে বোকা বানানোর একটা দারুণ ফর্মুলা পেয়ে গেছে, কারণ মিডিয়া তাদের সঙ্গে রয়েছে। এদিকে আসল আসল শোল মাছ জেলের বাইরে বেরিয়ে আসছে। কে বা কারা এর পেছনে রয়েছে, কার সঙ্গে কার সেটিং রয়েছে, সেটা বোধহয় আপনাদের বুঝতে অসুবিধা হবে না। ওই যে নন্দীগ্রাম সমবায় সমিতিতে কি দেখলেন, কার সঙ্গে কার সেটিং রয়েছে, এই সেটিং তথ্যগুলো সামনে আসছে। এবং আমার কাছেও এসেছিল যে টিএমসির সঙ্গে নাকি সিপিআইএম এর একটা জোট হচ্ছে। না, জোটটা হচ্ছে না, কারণ হবার কোনো পজিশন নেই। দলের মধ্যে কিছু দুষ্টু লোক থাকে, তাদেরকেও খুঁজে বার করতে সিপিআইএম বেশি টাইম নিচ্ছে না এখন। আপনারা জানেন কিনা জানি না, বর্ধমান পূর্ব প্রায় একত্রিশখানা শাখাতে এরিয়া কমিটিতে, ক্ষমা করবেন, নতুন মুখ, এইটটি ফাইভ পার্সেন্ট নতুন মুখ এসেছে। এইসব খবর দেখাচ্ছে যে বর্ধমান পূর্বতে বামেরা ঘুরে দাঁড়ানোর জন্য রেডি হচ্ছে, দারুণভাবে সাজছে বামেরা, নতুন মুখ আনছে, এইসব খবর দেখাবে না। বিভিন্ন জায়গায় সমবায় সমিতি নির্বাচনে বামেদের জয়লাভ হচ্ছে, টিভি চ্যানেল দেখাবে না। টিভি চ্যানেল কাটি করবে, যেখানে মানুষকে বিভ্রান্ত করবে, মানুষকে ভুল বোঝাবে, মানুষকে ভুল দিকে ডাইভার্ট করবে। গতকালও আমি বলেছিলাম, যেটা ঘটেছে সেটাই বলেছি। নেগেটিভ ভাবার কিছু নেই এখানে, সব দলেরই হয় এটা, এমন কোনো দল নেই। দলের মধ্যে মত পার্থক্য থাকতেই পারে। একটা জিনিস বুঝবেন, সুজন চক্রবর্তীর ওয়াইফ মিলি চক্রবর্তী দক্ষিণ চব্বিশ পরগনায় যে কমিটি তৈরি করা হয়েছে সেখান থেকে নাম প্রত্যাহার করেছে আঠেরো জন, তার মধ্যে মিলি চক্রবর্তীও আছেন। সুজন চক্রবর্তীর ক্ষমতা আপনারা জানেন, তাহলে মিলি চক্রবর্তী একবার বলে দিলেই তো হয়ে যেত, ওনাকে রেখে দেওয়া হতো। দলটা ওইভাবে চলে না। এই দলটার একটা গঠনতন্ত্র রয়েছে, সেটা অন্য দলে থাকে না। বামেদের জয়, সমবায় সমিতি নির্বাচনে জয়, ইটাহারে আবার জয়লাভ করল। ভালো থাকবেন। যদি এই প্রতিবেদনটা ভালো লাগে লাইক করবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।